অন্তর্বর্তী সরকারের মেয়াদ যত কম হয় ততই ভালো বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মুহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, আমরা অন্তর্বর্তী সরকারে রয়েছি, তাই আমাদের মেয়াদ যত কম হয় ততই ভালো। আমরা দ্রুত নির্বাচন দিতে চাই। আজারবাইজানের রাজধানী বাকুতে কপ উনত্রিশ সম্মেলনের ফাঁকে বার্তা সংস্থার এএফপিকে দেওয়া এক সাক্ষাৎকারে অন্তর্বর্তী সরকারের মেয়াদ কতদিন থাকবে এই প্রশ্নের জবাবে তিনি এই মন্তব্য করেন। সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলেন, স্বৈরাচারী সরকারের পতনের পর বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা সহ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সংস্কার করতে হবে, এরপর নির্বাচন দেওয়া হবে। নির্বাচন নির্ভর করেছে নির্বাচন নির্ভর করছে সংস্কারের গতির উপর। সাংবিধানিক সংস্কারে দেশের সবাইকে এক হতে হবে জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, যাতে সরকার সংসদ নির্বাচনী বিধি কেমন হবে এই বিষয়ে একমত হওয়া যায়। এসব খুব দ্রুত শেষ করতে হবে। তিনি আরও বলেন, সরকারের দায়িত্ব নেওয়ার পর আমরা দেশকে ভোটের জন্য প্রস্তুত করার প্রতিশ্রুতি দিয়েছিলাম। প্রস্তুতি শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই নির্বাচন দেওয়া হবে এবং নির্বাচিত লোকজনেরা দেশের পরিচালনা করতে পারবে। বাংলাদেশের বিভিন্ন সেক্টরে অস্থিতিশীলতার বিষয়ে ডক্টর ইউনূস বলেন, যে কোনো সরকারের এই বিষয়ে উদ্বিগ্ন থাকবে, তার সরকারেরও আছে, তবে এটি সমাধান করতে এবং এটি শান্তিপূর্ণ আইনশৃঙ্খলার পরিবেশ বজায় রাখতে পারবেন বলে আশা প্রকাশ করেন তিনি। উল্লেখ্য, জুলাই আগস্ট মাসের সংঘটিত ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতা ছাড়তে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গত পাঁচই আগস্ট পদত্যাগ করে দেশ ত্যাগ করেন তিনি। এরপর থেকে এরপর দেশে অন্তর্বর্তী সরকার গঠিত হয় এবং ডক্টর ইউনূস ডক্টর ইউনূস এই সরকারের প্রধান উপদেষ্টা।